New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ডেঙ্গু প্রতিরোধে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর ও জলপাইগুড়ি পৌরসভা সহযোগিতায় ডেঙ্গু প্রতিরোধের জন্য মশার লার্ভা ভক্ষণকারী গাপ্পি মাছের চারা সঞ্চালন কর্মসূচি অনুষ্ঠিত হল বুধবার। বুধবার জলপাইগুড়ি পৌরসভা একযোগে শহরের পঁচিশটি ওয়ার্ডে এক লক্ষ গাপ্পি মাছ ছড়ালো। বুধবার কেন্দ্রীয়ভাবে জলপাইগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চট্টোপাধ্যায় উপস্থিত থেকে নিজের হাতে বারো নম্বর ওয়ার্ডের হাই স্কুলের বিপরীতের পুকুরে ও নালাতে এই বিশেষ কর্মসূচির মাধ্যমে পৌরবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং ডেঙ্গুবাহিত এডিস মশার লার্ভা ধ্বংসের লক্ষ্যে গাপ্পি মাছ ছাড়ার কাজ সম্পন্ন করে। গাপ্পি মাছ এডিস মশার লার্ভা খেয়ে ফেলে, ফলে মশার জন্মহার কমে যায়। এই পদ্ধতি পরিবেশ বান্ধব এবং রাসায়নিক ছাড়া মশা নিয়ন্ত্রণে কার্যকরী বলে বিশেষজ্ঞরা মনে করছেন। জলপাইগুড়ি পৌরসভার এই উদ্যোগের মাধ্যমে শহরের বাসিন্দাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে চায়। উপপৌরপিতা সৈকত চট্টোপাধ্যায় বলেন, আমরা চাই শহরবাসী ডেঙ্গুর মতো প্রাণঘাতী রোগ থেকে সুরক্ষিত থাকুক। তাই বিজ্ঞানসম্মত এবং পরিবেশ বান্ধব উপায়ে ডেঙ্গু প্রতিরোধে আমরা এই পদক্ষেপ গ্রহণ করেছি। প্রতিটি ওয়ার্ডে বাড়ির আশেপাশে জল জমে থাকা জায়গা, পুকুর, ড্রেন ও অন্যান্য জলাশয় এই গাপ্পি মাছ ছাড়া হয়েছে। আজকের এই কর্মসূচিতে পৌরসভার কর্মীরা ছাড়াও বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন, পৌরসভার স্বাস্থ্যকর্মী, ওয়ার্ডের স্বেচ্ছাসেবকেরা উপস্থিত ছিলেন।
দেখুন, যে আপনারা জানেন যে একটা মারণ রোগের নাম ডেঙ্গু, এবং ডেঙ্গুর মূল কারণ হচ্ছে এডি এডিস মশা বাহক। আজকে এই জলপাইগুড়ি শহরে এখন অবধি তেরো জন ডেঙ্গু আক্রান্ত, কিন্তু জলপাইগুড়ি পৌরসভা তো চুপ করে বসে থাকতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকে জলপাইগুড়ি পৌরসভা এক লক্ষ গাপ্পি মাছ একসাথে পঁচিশটা ওয়ার্ডে ছাড়ছে। কেন্দ্রীয়ভাবে আজকে আমরা সেটাই সেন্ট্রাল প্রোগ্রামটাই আমরা আজকে জলপাইগুড়ি পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের আমরা যে হাই স্কুলের পুকুরটা রয়েছে এখানে আমরা আজকে গাপ্পি মাছ ছাড়লাম। আপনারা জানেন যে লার্ভিসাইড স্প্রে করে আমরা আমরা ডেঙ্গু এডিস মসকুইটো লার্ভাটাকে মারি। এছাড়া আমরা অনেক সময় যেখানে জমা জলে কেরোসিন তেল দেই বা পোড়া মবিল দেই। আর প্রাকৃতিক নিয়মে ওই লার্ভাকে এডিস মসকুইটো লার্ভা মারার নিয়ম হচ্ছে গাপ্পি মাছ ছাড়া, মাছগুলো লার্ভাটাকে খেয়ে নেয়। আমরা এখানে আজকে গাপ্পি মাছ ছাড়লাম এবং সারা শহরে একই দিনে আমরা আজকে এক লক্ষ গাপ্পি মাছ ছাড়লাম। এটা আমাদের জলপাইগুড়ি পৌরসভার একটা বেশ স্মরণীয় পদক্ষেপ।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।